আসসালামু আলাইকুম। আজকে যে অফার দেওয়ার কথা ছিল, এই অফারে কি কি থাকতেছে বা ডিসকাউন্ট কতটুকু থাকতেছে, চলেন আপনাদেরকে দেখাই। চলেন। iPhone X white colour 256 GB ভেরিয়েন্টে, এটা আগে ছিল 65 রিয়াল, এখন পাবেন 60 রিয়ালে। সাথে কভার, কেবল, প্রোটেক্টর এগুলো কিন্তু ফ্রি থাকবে, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। হ্যাঁ, iPhone 11 pro, iPhone 11 pro, এটার কালারটা হচ্ছে গ্রিন কালার, 256 জিবি ভেরিয়েন্টে। আর বডি কন্ডিশন যদি বলি, বডি কন্ডিশন 96 পর্যন্ত এটার বডি কন্ডিশন ক্লিন আছে। এটার প্রাইস ছিল 120, পরে আনছিলাম 115-তে, এখন পাবেন 110 রিয়ালে। সাথে কিন্তু কভার, প্রোটেক্টর, ওয়্যার কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে delivery charge. iPhone 11 pro max, iPhone 11 pro max, এই ফোনের বডি কন্ডিশনটা হচ্ছে আপনার 98% ফ্রেশ, 2% স্ক্র্যাচ আছে এটার মধ্যে মাত্র, আর 98% ফ্রেশে আছে। এটা ছিল আমাদের কাছে 140 রিয়াল, 135 রিয়াল তারপরে করছিলাম, এখন পেয়ে যাবেন আপনারা মাত্র 130 রিয়ালে। 130, সাথে কভার, প্রোটেক্টর, ওয়্যার থাকবে, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে। 130 রিয়ালে আইফোন 11 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। iPhone 12 pro max 256 GB storage, এটার কন্ডিশনটা যদি বলি, এটার কন্ডিশন আছে 95% ফ্রেশ, 5% স্ক্র্যাচ আছে, 256 জিবি ভেরিয়েন্টে। এটার ডিভাইসটা খুবই চমৎকার। এটার সাথেও থাকবে cover, protector, cover, 5D glass, একটা ওয়্যার থাকবে, charging wire, delivery charge free থাকবে। এটার প্রাইস ছিল 180, তারপরে করছিলাম 175, এখন থাকবে মাত্র 165-তে। হ্যাঁ, অ্যান্ড্রয়েডে চলে যাই। অ্যান্ড্রয়েড এই যে স্যামসাং A31, Samsung A31 কত ছিল? 50 রিয়াল ছিল, এখন এটার প্রাইস এসে গেছে 40 রিয়াল। হ্যাঁ, 40 রিয়ালে cover, protector, delivery charge free থাকবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কিন্তু চমৎকার, 4টা ক্যামেরা আছে। তারপরে সবচেয়ে জনপ্রিয় মোবাইল ছিল আমার কাছে এই মুহূর্তে যেটা, Sony 1 Mark 2, Sony 1 Mark 2, এটা ছিল কত? 48 রিয়াল, সাথে cover, protector, delivery charge free ছিল। এখন পেয়ে যাবেন এটা 45 রিয়ালে। এটার মধ্যে আমি আগে থেকেই প্রাইস কমায় রাখছি যাতে করে কাস্টমার বেশি করে নিতে পারে। এটা কাস্টমার প্রচুর কিনছে। এটার সাথেও কিন্তু cover, protector, delivery charge free থাকবে। আর প্রাইস কমাই দিলাম 45 রিয়ালে। Waterproof, 6G wifi, 5G network, দুর্দান্ত ক্যামেরা, সুপার। এই অফার মিস করেন না কেউ। আচ্ছা, তারপরে আছে Oppo Find X5 special edition, স্পেশাল এডিশনের যে ফোনটা আছে এটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু স্ক্র্যাচ করলেও কিন্তু এই যে স্ক্র্যাচ করলাম, আবার ঘষা দিলাম, স্ক্র্যাচ কিন্তু চলে গেছে। হ্যাঁ, আর এটার ক্যামেরার মডেলটা সম্পূর্ণ ভিন্ন, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা ডিভাইস। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে, ওপো ফাইন্ড X5, সাথে কভার প্রোটেক্টর, তারপরে পেয়ে যাবেন একটা ওয়্যার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা ছিল প্রাইস 80 রিয়াল, এখন পেয়ে যাবেন এটা 75 রিয়ালে। হ্যাঁ, 75 রিয়ালে পেয়ে যাবেন। অফার কিন্তু কেউ মিস করেন না। এটা হচ্ছে Google Pixel 7, display fingerprint, 8 GB RAM, 128 GB স্টোরেজে। এটার প্রাইস ছিল কত? এটার প্রাইস ছিল 75 রিয়াল, এখন পেয়ে যাবেন মাত্র 70 রিয়ালে। আগে ছিল 75, এখন পেয়ে যাবেন মাত্র 70 রিয়ালে। সাথে কভার প্রোটেক্টর, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আজকের যে অফারটা দিলাম, এই অফারটা কেউ মিস করেন না। যার যেটা ফোন প্রয়োজন বা যেটা লাগবে নিয়ে নেন। আসসালামু আলাইকুম।